প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছে মডেল হীরা। কেমন আছো হীরা?
এই তো ভালো, কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, তোমাকে পেয়ে আরো ভালো লাগছে।
Thank you.
রান্না বান্না আর হীরা, মানে রান্না করো?
হুম। হ্যাঁ, করা হয় টুকটাক আ মাঝে মাঝে।
তা আজকে কি করবে আমাদের দর্শকদের জন্য?
আজকে আ রেসিপি যেটা chicken a red chicken cashew nut.
Red chicken cashew nut, মানে চিকেন মানে রেড বিফ জানি, কিন্তু রেড চিকেন বিষয়টা কি?
Chicken cashew nut, right. হ্যাঁ। Because আমরা মানে রেড অনেক কিছু রেড দিয়ে গার্নিশ করব অ্যান্ড অল ওভার।
আচ্ছা, মানে কালারটা রেড হবে।
কালারটা রেড হবে, হ্যাঁ।
ওকে, তাহলে শুরু করো।
হ্যাঁ, সিউর।
আমি তোমাকে একটু হেল্প করি, চুলাটা জ্বালিয়ে দিই।
প্লিজ আমার হেল্প লাগবে দীপাপু। <chuckles> অ্যান্ড আচ্ছা, ফার্স্ট আমি আ দিয়ে দিচ্ছি চিকেনটা।
হুম,
একটা হ্যাঁ, ম্যারিনেট করতে হবে।
চিকেনটা কি ম্যারিনেট করতে হবে?
সো আমি একটা বোলে দিয়ে দিলাম চিকেনটা।
ওকে,
অ্যান্ড এখানে আছে আদা রসুন, এক চামচ দিয়ে দিই আদা রসুনটা।
হুম
ওকে, এখন সয়া সস এক চামচ। ওকে ওকে, এখানে আছে বাদাম পেস্ট করা, হ্যাঁ, এটাও এক চামচ দিয়ে দিই।
হুম বাদাম বাটা, হুম, এক চামচ,
ওকে, এটা গোলমরিচ, সো এটা এটা জাস্ট পরিমাণ মতো।
আধা চা চামচ পরিমাণ। হুম,
That's it, right. Okay,
ব্যাস, এবার আমরা ম্যারিনেট করে ফেলবো।
আচ্ছা আরও কিছু আছে, এটা হচ্ছে মরিচ, হ্যাঁ মরিচ গুঁড়ো আছে, এটাও মরিচ, লাল মরিচ, হ্যাঁ এটাও দিয়ে দিই আমি জাস্ট।
মরিচ গুঁড়া, হুম, লাল মরিচ গুঁড়া যেটাকে বলে, হুম,
এটা আসলে যে যেমন একটু স্পাইসি খেতে পছন্দ করে তারা একটু বেশি দিতে পারে।
খেতে চায়।
সো
এদিকে আমাদের তেলটাও প্রায় গরম হয়ে গেছে,
ওকে, সো আর সল্টটা তো জাস্ট স্বাদ মতো দিতে হবে।
স্বাদ মতো
I think that's enough. Okay, so এটাকে আমি এখন একটু হেল্প মি ম্যারিনেট করব, মিক্স আপ করতে হবে।
ম্যারিনেট করবে,
ওকে, দেন এটা আমি করব, এটা হচ্ছে ময়দাতে আমরা জাস্ট গড়িয়ে নিয়ে আমি জাস্ট অয়েলে দিয়ে দিব।
গড়িয়ে হুম ভেজে ফেলবো। আচ্ছা,
তাহলে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ওকে, এইভাবে আমরা সবগুলো দিয়ে দিব।
হুম
সবগুলো দিয়ে দিই। আমি কিন্তু মানে তেলটা গরম হয়ে গেলে খুব ভয় লাগে আমার, জাস্ট তেল তো রিস্ক।
হুম গরম তেল আসলেই অনেক রিস্ক, খুব সাবধানে করতে হয় কাজগুলো। হয়ে গেল সবগুলো দেয়া।
হয়ে গেল সবগুলো দেওয়া।
হুম, আমাদের আর কি করতে হবে?
এটা হয়ে গেলে আমরা একটা সস তৈরি করব।
আমার মনে হয় আমরা এটা পাশের চুলায় নিয়ে আসি, তুমি এই চুলায় সস বানিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এই যে এটার মধ্যে তুমি তাহলে সসটা রেডি করে ফেলো।
ওকে,
আচ্ছা, এটা তো ভাজা হচ্ছে আর ওদিকে সসও রেডি হয়ে যাবে, তাহলে এই ফাঁকে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
শিওর,
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্ট। তুমি বলছিলে যে একটা সস করবে, তাহলে সসটা আমরা তৈরি করে ফেলি।
সস তৈরি করব। সো হ্যাঁ, এটা এটা কি গরম হয়েছে? হ্যাঁ গরম হয়ে গেছে।
হুম, এটা গরম হয়ে গেছে।
তো আমি এখন একটু বাটার দিব। আমরা বাটারটা এটার হাফ দিয়ে দিব।
হুম,
ওকে, দেন আমরা এখানে গার্লিক আছে, পুরোটা দিয়ে দিব, রসুনটা। ওকে, এখন টমেটোটা দিব। ওকে,
আর কি দিতে হবে?
আচ্ছা এখন আমরা
Chilli sauce, হুম,
chilli sauce এটাও দিয়ে দিব, tomato sauce.
tomato sauce, চিকেনটা ভাজা হয়ে গেছে, আমরা চুলাটা বন্ধ করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা কালার এসছে।
হ্যাঁ, পাপরিকা।
ওকে, এটাও দিয়ে দিব পাপরিকা, অ্যান্ড আমরা কাজু বাদামটাও দিয়ে দিব।
হ্যাঁ, বাহ, তাহলে তো খুবই মজার একটা সস হলো।
ওকে, হ্যাঁ, সব কিছু আছে খুবই।
আচ্ছা, এখন কি আমরা এটা ওইটার মধ্যে শিফট করব, তাই তো?
হ্যাঁ, বাট এটা অলমোস্ট হয়ে গেছে।
তাহলে আমরা দিয়ে দিই, আমি তোমাকে হেল্প করি।
Thank you দীপাপু।
হুম, welcome. এটা আমি হাফ করছি কারণ হচ্ছে আমারও শেখার ইচ্ছা যে আমি এটা একটু শিখে নিলাম যে কিভাবে করতে হয়।
আচ্ছা, চিকেন আইটেম তো আসলে সবাই পছন্দ করে চিকেনটা, সব ধরনের, সব বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু চিকেন খুব লাইক করে।
না, হয়ে গেছে। এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। ফিরা, এখন র্যাম্পে কাজ করছো নাকি একদমই না?
হ্যাঁ হ্যাঁ, still <laughs> modelling first priority আমার অ্যাকচুয়ালি।
still okay. হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে মানে তোমাকে তো র্যাম্পে ভালোও লাগে অনেক, অনেক সুন্দর করে তুমি নিজেকে প্রেজেন্ট করো।
thank you. র‍্যাম্প না শুধু, জাস্ট বিভিন্ন ব্র্যান্ডের photoshoot and magazine shoot and everything.
hmm hmm hmm
এখন তো ইয়া মানে জাস্ট সিজন আমাদের, সো এখন রেগুলার হচ্ছে আর কি।
হুম হুম এটা হয়ে গেছে, আমরা চুলাটা বন্ধ করে দিই,
হয়ে গেছে, বন্ধ করে দিই। হ্যাঁ, এখন আমরা এটা তুলে ফেলি।
তুলে ফেলবো। বাহ, চমৎকার একটা কালার হয়েছে এবং হেলদিও একটা recipe.
দেখতে খুব সুন্দর, Healthy একটা রেসিপি। সো আমরা এখন একটু বাদামটা দিয়ে দিব উপর থেকে। সো দীপাপু, রেডি হয়ে গেল red chicken cashew nut.
Thank you so much.
Thank you.
দর্শক, মজাদার রেড চিকেন ক্যাশনাট তৈরি হয়ে গেল। রেড চিকেন ক্যাশনাট তৈরি করতে কী কী উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
রেড চিকেন ক্যাশনাট তৈরির উপকরণ: চিকেন পাঁচশো গ্রাম, আদা ও রসুন বাটা এক চা চামচ, সয়া সস এক চা চামচ, বাদাম পেস্ট এক চা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো, বাটার এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, টমেটো কুচি আধা কাপ, সয়া সস এক টেবিল চামচ, চিলি সস এক টেবিল চামচ, পাপরিকা এক চা চামচ, কাজু বাদাম পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। Hira, thank you so much, তুমি এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছো, এত মজার একটা রেসিপি করে দেখিয়েছো, অনেক অনেক ধন্যবাদ।
Thank you. Thank you Dipa আপু, আর thank you নাগরিককে, thank you so much.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকুন।